বঙ্গে তৃতীয় দফা শান্তিপূর্ণ, বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়ল তিয়াত্তর দশমিক নয় তিন শতাংশ। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। সকাল থেকে কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তি ছাড়া মোটের উপরে শান্তিপূর্ণ ভোটদানই হয়েছে রাজ্যে। তৃতীয় দফায় রাজ্যের চার কেন্দ্রে ভোটদান ছিল। নির্বাচন কমিশনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে তিয়াত্তর দশমিক নয় তিন শতাংশ। এর মধ্যে মালদহ উত্তরে ভোটের হার তিয়াত্তর দশমিক তিন শূন্য শতাংশ, মালদহ দক্ষিণে ভোটের হার তিয়াত্তর দশমিক ছয় আট শতাংশ, জঙ্গিপুরে ভোটের হার বাহাত্তর দশমিক এক তিন শতাংশ এবং মুর্শিদাবাদে ভোটের হার ছিয়াত্তর দশমিক চার নয় শতাংশ। মোট চার জায়গায় ভোট শান্তিপূর্ণই হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দান করেছেন। সকাল থেকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে অশান্তির ছোঁয়া দেখা গিয়েছিল। মোহাম্মদ সেলিমের কেন্দ্রে একাধিক জায়গায় সিপিএম এর এজেন্টদের বসতে না দেওয়ার অভিযোগ উঠেছে। সেলিম সেই সব বুথে গিয়ে ভুয়ো এজেন্ট ধরেছেন। এই নিয়ে সেলিমের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়েছে। Trinamul Congress ভুয়ো এজেন্ট দিয়ে ভোট করানোর চেষ্টা করেছে বলে অভিযোগ করেন বাম প্রার্থী। সেলিমকে গো ব্যাক স্লোগানও শুনতে হয়েছে একাধিক জায়গায়। পুলিশ রীতিমতো এসকর্ট করে নিয়ে গিয়েছিল সেলিমকে। অন্যদিকে জঙ্গিপুরের একাধিক জায়গায় আইএসএফ এর সঙ্গে টিএমসি সংঘর্ষের ঘটনা ঘটেছে, তবে পরিস্থিতির সঙ্গে সঙ্গে সামাল দিয়েছে পুলিশ। অন্যদিকে মালদহ উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ Trinamul Congress সেনা শেখ ইয়াসিনের বিরুদ্ধে গ্রামে গ্রামে গিয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে। তিনি গ্রামে গ্রামে গিয়ে ভোটারদের জোড়াফুল চিহ্নে ভোট দিতে বলেছিলেন, আবার ভোটারদের নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। মালদহ দক্ষিণ কেন্দ্রের BJP প্রার্থী শ্রীরূপা মিত্রের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ করেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। বুথে ঢুকে তিনি ভোটারদের প্রভাবিত করেছেন বলে কমিশনে নালিশ জানান। পাল্টা BJP প্রার্থী তৃণমূল নেতার বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ করেন। এই নিয়ে ইংরেজ বাজার এলাকায় তুমুল অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল। সঙ্গে সঙ্গে বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে আবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থীর সঙ্গে রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন স্থানীয় তৃণমূল Congress এর ব্লক সভাপতি। Trinamul Congress নেতার বিরুদ্ধে বুথে গিয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ করা হয়। তার প্রতিবাদ করতেই শুরু হয় হাতাহাতি। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মালদহের রতুয়ায় বেশ কিছু বোমা উদ্ধার করেছে পুলিশ। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
मेरा काम करने दीजिए ना आपको यार।
আমার ডান দিকে চলে আসো, আমার ডান দিকে আসো সৃজিতা, আমার ডান দিকে আসো।
ছিলেন একজন ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আমাদের দেশের স্বার্থে, আমাদের রাষ্ট্রের স্বার্থে, আমাদের দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে আরেকবার প্রধানমন্ত্রী করার জন্য সমস্ত মানুষ যেভাবে সবাই এগিয়ে আসছেন, পার্টির প্রতি তাদের যে আজকে সমর্থন বাড়ছে, ঠিক একইভাবে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত দেবতুল্য ভোটার এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে এই এলাকার মানুষের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য আমাকে আবার তারা পুনরায় নির্বাচিত করবেন এবং এখানে তারা দলে দলে তারা আমাকে সমর্থন করবেন, এই বিশ্বাস আমার আছে।
দাদা, দাদা, দাদা,
हो गया हो गया।
হাতে হাতে সিম্বলটা দাদা।
बाहर से बाहर से बाहर से अंदर ही जाएंगे, अंदर ले जाएंगे।
কেউ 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 ভিতরে আসবে না, কেউ ভিতরে আসবে না, কেউ ভিতরে আসবে না।
अंदर ही जाएंगे, अंदर ही जाएंगे, अंदर ही जाएंगे, अंदर ही जाएंगे।
अंदर नहीं जाएंगे।
ए छोड़ो,
अंदर नहीं जा
अंदर नहीं जाएंगे। यस।
পোস্ট মারছি। আমার কাছে কে আমার কাছে কে ভোট দিল? আমার কাছে কে ভোট দিলে?
थोड़ा सा पीछे हो जाइए, थोड़ा सा थोड़ा सा थोड़ा सा थोड़ा सा पीछे हो जाइए, थोड़ा सा थोड़ा सा थोड़ा सा पीछे।
হাত हटाइए, हाथ हटाइए। हाँ हाँ, थोड़ा थोड़ा नीचे, थोड़ा नीचे।
এই রাস্তাটা ছেড়ে রাখো, রাস্তাটা ছেড়ে রাখো, রাস্তাটা ছেড়ে রাখো।
ঘুরতে তো যেতে দিবা বলো। এই মোবাইল মোবাইল সবাই মিলে সুন্দরভাবে করি।
দেখি একটু আমরা আমরা ঢুকে যাই। হ্যাঁ, রাস্তাটা দাও, রাস্তাটা দাও।
কি করছো? ঢুকো না। একবার স্লোগান ডাকতে একবার। ঠিক আছে দাদা, দাদা দাদা,
हो गया हो गया।
হাতে হাতে সিম্বলটা দাদা।
অরিজিৎ দা, ছাব্বিশ নম্বর আসতে এইটা হলো।
ওখান থেকে আমাকে ঘুরিয়ে দিল। চলো এখানেও না, কোথায় আমার ওখানে কি করে?